আর ফুচকাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে ফুলে মোটা মোটা আর অনেক মুচমুচে হয়েছে। আর ফুচকা দেখেন দুই পিঠ এক সমান দেখাচ্ছি, এই যে ছোঁয়া মাত্রই ভেঙে যাচ্ছে। সব ফুচকাগুলো খুব সুন্দর হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক বাটি সুজি দিয়ে 100 পিস ফুচকা বানিয়ে দেখাবো। আর ফুচকা যে পানিটা আমি নতুন কায়দায় বানিয়ে দেখাবো কাঁচা আমের টক করে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ফুচকাগুলো একদম সঠিক হবে আর একবারেই বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ফুচকা বানাচ্ছি। আর আমার সঙ্গে আছে আমার চাচাই তো ভাবি, এখন থেকে আমার সঙ্গেই থাকবে। আর মেহেক নাফিসা ঠিক খাবার সময় আসবে। আর ফুচকাগুলো একবার বানিয়ে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, একদম মুচমুচে থাকবে। সুজি ফুচকা বানানোর জন্য সুজিটা আমি মেখে নেবো। আর এইদিকে আমার ভাবি সবজিগুলো কেটে নেবো। সবজির মধ্যে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু আর আম। আম দিয়ে টকটা করবো। ফুচকা তো এমনিতেই লোভনীয় জিনিস, মানে কার কার শুনলে মুখে পানি আসে। আর তার সঙ্গে আছে কাঁচা আম। কাঁচা আম তো হচ্ছে আরো লোভনীয়। তো কাঁচা আম বেটে মানে পানিটা বানাবো। তো প্রথম থেকেই দেখেন, ভিডিওটা খুব ভালো লাগবে। তুমি দিয়ে কাটো। আর এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি। আর সুজির মাপটা আপনাকে ঠিকঠাক করে বলে দিচ্ছি। 4 ভাগের 1 ভাগ ময়দা নিতে হবে। তো এখানে 200 গ্রাম সুজি আছে, তার জন্য আপনাকে 50 গ্রাম ময়দা লাগবে। তো আমি 4 ভাগ করে দেখিয়ে দিচ্ছি, সমান করে 4 ভাগ করে নিতে হবে। অনেকেই আছে মানে ফুচকা বানান ঠিকই ফুলে, তারপরে একটু পরে নরম হয়ে যায়, তো সেই সবগুলো হবে না। সুজিটাকে আমি 4 ভাগ করে নিয়েছি, এবার 3 ভাগ একসঙ্গে করে নিচ্ছি। আর এইটার মাপ করে আমি ময়দাটা নেব। 4 কাপ যদি সুজি নেন তাহলে 1 কাপ কিন্তু ময়দা লাগবে। এই যে এক ভাগ আমি ময়দা নিয়ে নিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব।
আর এই ফুচকার আটাতে আমি কোনো রকম লবণ বা সোডা কোনো কিছুই দেবো না, শুধু পানি দিয়েই ভালো করে মেখে নেব। আর একটা বাটিতে ঢেলে নিই, মাখা ভালো হবে। আর সুজিটাকে মাখার জন্য এখানে ফুটানো গরম পানি নিয়েছি। হালকা গরম পানি নিলে হবে না, কিন্তু গরম পানিটা একদম ফুটানো নিতে হবে। আর অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। আর ফুচকার সাথে আমি একটা স্পেশাল মশলাও বানিয়ে দেখাবো। আর এই সুজির ডোটাকে খুব বেশি মাখার দরকার নেই, শুধু এইভাবে মেখে নিলেই হবে। 2 মিনিট মতো মাখলে হয়ে যাবে। যে খুব ভালো করে মেখে নিয়েছি, যে এরকম করে মেখে নিয়েছি। সুজির ডোটা আমি একটা পলিথিনে ভরে এটাকে রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আপনাদের স্পেশাল মশলাটাও বানিয়ে দেখাবো। ফুচকা বানানোর জন্য একটা স্পেশাল মশলা করবো, তার জন্য কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, মৌরি, জিরে, কয়েকটা লবঙ্গ, গোটা গোলমরিচ আর ধনে। এই মশলাটা দিয়ে ফুচকার আলু মাখবো আর পানিটা মাখবো, দেন দেখবেন কত সুন্দর লাগবে খেতে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। সব মশলাকে আমি ভালো করে ভেজে নেব। গোটা মশলাটা ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিতে হবে মুচমুচে করে। এই মশলাটা গরম গরম শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। আপনারা যদি মিক্সিতে করেন তাহলে একটু ঠান্ডা করে নেবেন, তারপরে মিক্সিতে গুঁড়ো করবেন। তুমি মশলাগুলো বেটে নাও আর কাঁচা আমটাও বেটে নেবা। মশলাটা গুঁড়ো করে নাও শুকনো। আর এদিকে আমি আলুটা ছিলে নিই। আর আলুগুলোকে আমি আগে থেকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে নিই। এই ফুচকাওয়ালা কাকুদের কাছে ফুচকা খাই, ওই মশলাটা ঠিক ওইটাই, মানে এত সুন্দর সেন্ট করে,
মশলাটা এইভাবে গুঁড়ো করে নেবেন, মোটা করে একটু।
একটু মোটা করে। সব আলুগুলোকে আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি, এবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেবো। মাম্পি কেমন সেন্ট করছে মশলায়,
প্রচন্ড খুব সুন্দর।
এখন থেকে আমাদের মুখে পানি চলে আসছে। হ্যাঁ, দুটো আপনার এরকম করাতেই, হ্যাঁ, তাতে কাঁচা আম আছে লোভনীয়।
অল্প অল্প দিয়ে থেতলি করলো, অল্প অল্প করে দিয়ে থেতলাম। আমটা শিলপাটায় বেটে নিচ্ছি, আপনার চাইলে মিক্সিতে করে নিতে পারেন, মিক্সিতে খুব শর্টকাটে হয়ে যাবে। আম, তারপরে কাঁচা লঙ্কা, পুদিনা পাতা সব একসঙ্গে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। আলুটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আলুটা রেডি করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কালার হবে সুন্দর। যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা ছোলা নিয়েছি, আর ছোলাটাকে পানিতে আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে কাঁচা নিয়েছি, আপনারা চাইলে ছোলাটাকে সেদ্ধ করে নিতে পারেন অথবা মটর কলাইও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বিট লবণ, গন্ধরাজ লেবুর রস।
পিয়ারি বুলিয়ে তো থাকলে
এই গন্ধরাজ লেবুটা দিলে পরে খেতে খুবই ভালো লাগবে, সেন্টটাও খুব সুন্দর। আর ভালো করে মিক্স করে নেব। আলু মাখাটা এখনো সম্পূর্ণ হয়নি, মানে আমের একটু রস দিব পানিটা, তাহলে পরে বেশি ভালো লাগবে।
মাখাচ্ছি আর মুখে পানি আসছে আপনাদের।
পানি চলে আসছে। আলুটা আমি সাইডে রাখছি, আর তুমি হাতটা দিলে আমি
হ্যাঁ, কখন খাবো এটাই ভাবছি।
ফুচকার জন্য পানিটা রেডি করে নেবো এবার।
ফেলে দেবো ওই পানিটা।
হাত ধুইল। স্বাদ মতো লবণ, বিট লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরকম লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ কুচি, লেবুর রস, গন্ধরাজ লেবু, পানি দিয়ে দিচ্ছি। তাতে আলুটা মেখেই আছে। আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি এবার।
এটা দিলে আরো বেশি ভালো লাগবে।
জল জিরা,
জল জিরা দু প্যাকেটই।
হ্যাঁ আর এই পানিটা এবার একটু আলুতে দিয়ে দেবো। দারুণ চটপটা।
কখন খাবো এটাই ভাবছি।
মাম্পি আর ধৈর্য ধরছে না। ফুচকার জন্য আমাদের আলু মাখা আর পানিটা রেডি হয়ে গেছে। আর আজকের পানিটা দেখলেন তো কাঁচা আম দিয়ে মাখালাম, আপনারা চাইলে তেঁতুল দিয়ে মাখিয়ে নিতে পারেন। আর তেঁতুল দিয়ে তো খেয়েছেন অনেক কবার, একবার এই কাঁচা আম দিয়ে মাখিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একদম নতুন ধরনের।
প্রচন্ড টেস্ট।
হ্যাঁ, সুজির ডোটা রেস্টে রাখা 20 মিনিট হয়ে গেছে। আর একবার হাত দিয়ে মেখে নিচ্ছি। এখান থেকে আবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, এই সাইজ করে কেটে নেব। কিছু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, অল্প একটু ময়দা দিয়ে দেবো, হাত দিয়ে এভাবে গোল করে নেব। এবার বেলে নেব, একটু পাতলা করে বেলে নিতে হবে এইভাবে, এই এইরকম এইভাবে করে কিছু বেলে নিচ্ছে। ফুচকা ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছে তেল। ফুচকা ভাজার জন্য তেলটাকে সব সময়তে খুব ভালো করে গরম করে নিতে হবে, সে ধোঁয়া ওঠা একদম গরম করে নিতে হবে, তারপরে ফুচকাটা সবগুলাই ফুলবে ভালো। এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। কিছু ফুচকা আমি বেলে নিয়েছি, আর তেলটা ওদিকে গরম হয়ে গেছে, এগুলা ভেজে নিবো। আর এদিকে মাম্পি তুমি একটা একটা করে বেলো। হ্যাঁ হ্যালো, এবার একে একে তেলে দিয়ে দেবো।
ঠিক আছে।
এই দেখেন কত সুন্দর ফুলে উঠছে, সব ফুচকাগুলো সুন্দর ফুলবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
এরকম সব ফুচকাগুলো কত সুন্দরভাবে ফুলছে। আর ফুচকা যদি ভাজা ভালো মতন না হয় তাহলে কিন্তু নরম হয়ে যাবে, তাই এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর দুই পিঠ একদম এক সমান হচ্ছে। ভাজা যদি ঠিক মতন না হয় তাহলে কিন্তু ফুচকা নরম হয়ে যাবে। আমি বারবার বলছি ভালো করে ভেজে নিতে হবে। আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে চুলো আঁচটায় কমিয়ে দিতে হবে, দিয়ে ভাজবে। এক খাঁচি আমি ফুচকা ভেজে নিয়েছি, এখনো অনেকগুলো আছে, মানে আর এক খাঁচি হবে। তো সন্ধ্যা লেগে গেছে, তার জন্য আপনাদেরকে দেখিয়ে দেবো কয়টি ফুচকা হয়ে গেছে। আর ফুচকা ঝুড়ি নিয়ে বসে গেছি, আর কে কে খাবেন চলে আসেন, অনেক ফুচকা। আর ফুচকাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে ফুলে মোটা মোটা আর অনেক মুচমুচে হয়েছে। আর ফুচকা দেখেন দুই পিঠ এক সমান দেখাচ্ছি, এই যে ছোঁয়া মাত্রই ভেঙে যাচ্ছে। এই যে দেখেন এক পিঠ মোটা এখন পাতলা, কোনো রকম হয়নি, একদম দুই পিঠ এক সমান। সব ফুচকাগুলো খুব সুন্দর হয়েছে, সবগুলোই মনে হচ্ছে ভেঙে ভেঙে দেখায়, এত সুন্দর হয়েছে। আর যে এক আধটু ফুলেনি সেগুলো আলু মাখাতে দিয়ে দেওয়া হবে। এই যে এত মুচমুচে হয়েছে একদম। হ্যাঁ, আর আলু মাখাটাও খুব সুন্দর হয়েছে, এই দেখেন কালার দেখেই বুঝতে পারছি। আর এই যে নতুন ধরনের পানি, আমের টকের, কাঁচা আমের টক। এই যে দেখেন সবাই মিলে বসে গেছে, এবার আমি ফুচকা দিচ্ছি সবকে। এই সবাই টাকা লাগবে কিন্তু।
প্রথমে নাফিসাকে দিই।
জলদি তো দেন, মুখে পানি আসছে।
মামি অল্প লাও।
আজকে নতুন খাচ্ছি
না, কাঁচা আমের টকের।
কাঁচা আমার টাকা।
নাজিনা দাও। কাঁচা আমের যে টকটা করেছি দারুণ লাগছে।
হুম
আর ফুচকাটা দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র 10 টাকা সুজি দিয়ে অনেকগুলা কিন্তু বাড়িতে ফুচকা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই ফুচকার রেসিপিটি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পুরো বাজারের মতো খেতে হয়েছে।
হুম
হেভি হয়েছে।
হুম
আমের টকটা অনেক সুন্দর খেতে হয়েছে।
প্রচন্ড ভালো। ফুচকা খাওয়া আজকে করে।
হুম হুম মেয়েকে ঝাল লাগছে নাকি?